নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মৌলা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুচমুচে মৌলা মাছ ভাজা। মুচমুচে মৌলা মাছ ভাজা তৈরি করতে এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মৌলা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। এখানে নিয়েছি দুটো টমেটো, চারটে পেঁয়াজ, সাত আটটা কাঁচা লঙ্কা, আর রয়েছে খুবই সামান্য পরিমাণে আদা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দেব লবণ আর দিয়ে দেব মশলা, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর ক্রিস্পি তৈরি করার জন্য এখানে নিয়েছি এক টেবিল চামচ চাল বাটা, দু চামচ Besan। চাল বাটার পরিবর্তে কর্নফ্লাওয়ার বা ময়দারও ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি অ্যাড করবেন না। এটা আমি মুচমুচে হওয়ার জন্য ব্যবহার করছি। আর লাগছে এক মুঠো ধনেপাতা, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। জল অ্যাড করবার কোনো প্রয়োজন নেই, এই মশলা থেকে যে জলটা বেরোবে তাতেই মাছ বেশ ভালো করে মাখা হয়ে যাবে। মাছ ভাজবার জন্য বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছ। একবারে বেশি এখানে অ্যাড করব না, অল্প অল্প করে দিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। একবারে বেশি দিলে ভাজাটা ভালো হবে না। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের ব্যাচের মাছ একইভাবে ভেজে নেব। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। অবশ্যই ডিপ ফ্রাই করলে আরও বেশি মচমচে হবে। মুচমুচে মাছ ভাজা রেডি। সার্ভ করতে পারেন ডালের সাথে বা গরম গরম ভাতের সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।